আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, নতুন একটি চমৎকার আকর্ষণীয় ভিডিওতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি Islamic business platform Baburhat Madhabdi Narsingdi ঢাকার পক্ষ থেকে। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা অনেকেই জানেন বা যারা নিয়মিত আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেল লক্ষ্য রাখেন তারা নিশ্চয়ই ভালো করে জানেন কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করছি বাংলাদেশের অন্যতম বিখ্যাত পাইকারি বাজার বাবুরহাট নরসিংদী মাধবদী থেকে। মাধবদী হচ্ছে কাপড় উৎপাদনের মূল কেন্দ্রভূমি। বাংলাদেশের মধ্যে যে কয়টি জায়গায় কাপড় উৎপাদন হয় তার মধ্য থেকে 80% কাপড়ের ব্যাকআপ দেওয়া হয় এই মাধবদী থেকে। এখানেই কাপড় জাতীয় সর্বপ্রকারের প্রোডাক্ট উৎপাদন হয় এবং পাকিজা সহ বিভিন্ন বড় বড় কোম্পানি, পাকিজা, অরবিট এরকম বড় বড় কোম্পানির কিন্তু এখানেই ফ্যাক্টরি, এখানে মেইল এবং এখান থেকে সব কিছু হ্যান্ডেলিং করা হয়। সো আমরা কিন্তু আছি একদম মেন গোড়ায়, একদম মূলে, গোড়া থেকেই, শেকড় থেকে কাজ করছি কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে। দর্শক, আজকের ভিডিওটি একটি আকর্ষণীয় এবং আনকমন ভিডিও এই কারণে আজকের ভিডিওতে আমি তিনটি ক্যাটাগরির প্রোডাক্ট নামিয়েছি। প্রথম ক্যাটাগরির তিনটি শাড়িতে আমি এই যে দেখেন তিন শাড়ি, এই তিন শাড়িতে আমি নামিয়েছি হচ্ছে কি আড়াই হাত বহরি বেক্সি টার্সেল পাইপিন বাটিক। আড়াই হাত বহরি বেক্সি টার্সেল পাইপিন বাটিক হলো এই তিনটি কাতারের মধ্যে, এই তিনটি সিরিয়ালের মধ্যে, ঠিক আছে। তারপর নামিয়েছি হচ্ছে দুই হাত বহরি আমাদের কটন মোমবাটিক, দুই হাত বহরি মোমবাটিক, মোমতুলি বাটিক, কটন মোমবাটিক যেগুলো, এগুলো নামিয়েছি হচ্ছে এই তিনটি শাড়িতে, এই তিনটি কাতারে। তারপরে একটি কাতার করেছি আমি আমাদের বেডশিট কালেকশনের। আপনারা যারা নিয়মিত আমাদের ফেসবুক পেজে, আমাদের ইউটিউবে আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তারা নিশ্চয়ই ভালো করে জানেন আমাদের বেডশিটের রয়েছে হিউজ বিজনেস। তবে ঈদ পূর্ববর্তী সময়ে আমরা নতুন বেডশিটগুলো এই মুহূর্তে আর বেশি স্টক করব না। এই মুহূর্তে সম্ভবত আমাদের কাছে 20টি বা 24টি হতে পারে কালার ডিজাইন আমাদের স্টকে আছে। তো এই বেডশিটগুলো আমি কিছু পরিমাণ আপনাদের জন্য নামিয়েছি, আপনাদের দেখানোর জন্য যে কি পরিমাণ বা কি কি ধরনের ডিজাইন কালার এই মুহূর্তে আমাদের বেডশিটে রয়েছে। তো দর্শক, ভিডিওটি একদম সংক্ষিপ্ত হতে চলেছে, না টেনে ধৈর্য ধরে আমাদের শেষ পর্যন্ত একটু দেখবেন। আমরা শুধু জাস্ট আমাদের এই তিনটা ক্যাটাগরির কি কি প্রোডাক্ট আছে এগুলো আপনাদেরকে এক নজরে একটু দেখিয়ে দিব। আপনাদের যাদের প্রোডাক্টগুলো লাগবে আপনারা চাইলে ইমোতে, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনি এখান থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। দর্শক, আমরা জানিয়ে রাখি আমরা শুধুমাত্র উদ্যোক্তা ভাই বোনদেরকে টার্গেট করে কাজ করছি। সো আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি। যারা এক পিস দু পিস খুচরা ক্রেতা আছেন তারা প্লিজ আমাদেরকে নক দিয়ে আপনাদের মূল্যবান সময়, আপনাদের সময়ের নিশ্চয়ই দাম আছে, আপনারা নিশ্চয়ই দামি মানুষ, তো আপনাদের মূল্যবান সময়গুলো আমাদের পিছনে নষ্ট করবেন না। জি চলুন এবার আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের যেগুলো আড়াই হাত বহরি 80-80 সুতুর বুননে উন্নত কোয়ালিটির বেক্সি টার্সেল পাইপিন বাটিক।
আড়াই হাত বহরে বেক্সি টার্সেল পাইপেন বাটিকের অনেক বেশি পরিমাণে চাহিদা, বিশেষ করে গরমের সিজনে এই বাটিকগুলো এত বেশি পরিমাণ কমফোর্টেবল, এত বেশি পরিমাণ আরামদায়ক, এত চমৎকার আকর্ষণীয় এগুলো, যেগুলো আপনি যখন হাতে পাবেন, আপনার কাস্টমার যখন হাতে পাবে তখন ভালো করে বুঝবেন। এবং কি কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে যারা কাজ করেন, যারা উদ্যোক্তা ভাই বোনেরা আছেন, তারা নিশ্চয়ই প্রোডাক্ট দেখলেই বুঝে ফেলতে পারেন, প্রোডাক্টের নাম শুনলেই তারা বুঝে ফেলতে পারেন এটা কেমন হতে পারে। তো দর্শক, আমি এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আপনাদের যাদের লাগবে শুধু জাস্ট স্ক্রিনশট দিবেন এবং যোগাযোগ করবেন আমাদের সঙ্গে, অথবা ইমোতে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিয়ে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা ক্যাপশনের মধ্যে দিয়ে রেখেছি 01840847373। এই নাম্বারে ইমোতে হোয়াটসঅ্যাপ আপনারা যে কোনো সময় ইনশাআল্লাহ যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো দেখেন তিনটি কাতার, 1 2 3, এই তিনটি কাতারের মধ্যে আমরা টার্সেল পাইপেন বাটিকগুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। অনেক অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে, যার যা লাগে যেভাবে লাগে ইচ্ছে স্বাধীন মতো কিন্তু আপনারা নিতে পারবেন। সেট ভেঙে এক একটা ডিজাইন থেকে এক একটা কালার করে করে আপনার পছন্দের কালারটি এখান থেকে বেছে বেছে কিন্তু নিতে পারবেন। আমাদের কিন্তু কোনো ধরনের কোনো শর্ত নেই, তবে শর্ত হচ্ছে আমাদের যত ধরনের যত প্রোডাক্ট রয়েছে সর্ব ধরনের প্রোডাক্ট থেকে আপনি মিনিমাম 12 পিস প্রোডাক্টের অর্ডার কনফার্ম করতে হবে। আমাদের কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট থাকে, প্রিন্টের মধ্যে প্যাটেলস থ্রি পিস রয়েছে, জয়পুরি মামা কটন থ্রি পিস রয়েছে, অ্যাটাস্টেড পায়জামার প্যাটেলস রয়েছে, তারপরে গঙ্গা থ্রি পিস রয়েছে, গলা প্যাটেলস রয়েছে, মিতা প্যাটেলস রয়েছে, ভিশন প্যাটেলস রয়েছে, তারপরে রয়েছে বল প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টেড বল প্রিন্ট রয়েছে, জারা কটন, জায়রা কটন, হ্যাঁ কাপড় জাতীয় বিভিন্ন আইটেম রয়েছে, বি প্লাস রয়েছে। তো এগুলো থেকে সব কিছু মিলিয়ে আপনি 12 পিস নিতে পারবেন। এমনকি আপনার অর্ডারের মধ্যে আমাদের কাছ থেকে 1 পিস 2 পিস বেডশিটও নিতে পারবেন। মানে আপনি একটি অর্ডার কনফার্ম করতেছেন, সেখানে আপনি 1 পিস 2 পিস বেডশিটও কিন্তু নিতে পারবেন। জি, চলুন এবার আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের যেগুলো দুই হাত বহরের কটন, দুই হাত বহরের কটন ফ্যাব্রিক্সের যেই মোমবাটিক, মোম তুলি বাটিকগুলো, এই যে দেখেন, আপনাদের যেমন করে ইচ্ছে, ইচ্ছে স্বাধীন মতো আপনারা কিন্তু আপনাদের পছন্দের কালারটি এখান থেকে নিতে পারবেন এবং স্ক্রিনশট দিয়ে চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনেও কিন্তু নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন যে ভাই আমার এই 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 কালার পছন্দ হয়েছে, অথবা ইমোতে হোয়াটসঅ্যাপে আপনি ভিডিও কল দিয়ে দিলে ভিডিও কলে দেখে শুনেই কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা চেষ্টা করব আপনাদেরকে ভিডিও কলে ভালোভাবে দেখিয়ে দিতে। চলুন এবার আমরা বেডশিট কালেকশনের মধ্যে যাই। এই বেডশিটটা, এটা হলো দুইটা কালার, যেটা পয়সা ডিজাইনের মধ্যে আমি দুইটা কালার একটা উল্টিয়ে রেখেছি, একটা হলো লাল আর একটা হচ্ছে কমলা। এই বেডশিট এটা হচ্ছে, এটার মধ্যেও দুটি কালার, একটি হচ্ছে লাল, এটা কি কালার, এটা হচ্ছে গোলাপি কালার, আর এটা হচ্ছে লাল কালার। একই ডিজাইনের, প্রত্যেকটা ডিজাইনের খোলা ছবি তোলা আছে, খাটে বিছানো ছবি আমি নিজের হাতে তুলে রেখেছি। বেডশিটের আমাদের প্রায় 70-80টা ডিজাইন নিয়মিত স্টক থাকে, তবে এই মুহূর্তে 20টি কালার ডিজাইন স্টকে আছে, কারণ ঈদ পূর্ববর্তী সময় আমরা আর নতুনগুলো মানে নতুন কোনো বেডশিট স্টক করবো না, যা স্টক আউট হতে চলেছে বা হতে থাকবে, এভাবেই চলতে থাকবে এবং ঈদের পরে আমরা আবারও নতুন করে স্টক করব। এই বেডশিটটার মধ্যে দুটা কালার অলরেডি দেখতেই পাচ্ছেন, দুটা কালার রয়েছে। এই বেডশিটটার মধ্যে আমাদের রয়েছে একটি কালার। তারপরে এটার মধ্যে অ্যাপ্লিকের মতো ডিজাইনের মধ্যে এই মুহূর্তে একটি কালার স্টকে আছে, এটা হচ্ছে খয়েরি কালার। তারপরে হচ্ছে এই বেডশিটটার মধ্যে ড্রাগন ফুল স্টাইলের, এটার মধ্যে রয়েছে একটি কালার। তারপরে এটা হচ্ছে ঝর্ণা ডিজাইন, যেটা পাহাড় এবং ঝর্ণার ডিজাইন। যারা কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে কাজ করে, বেডশিট নিয়ে কাজ করে, তা দেখলেই বুঝে যায়, তারা দেখলেই বুঝে যায় ডিজাইনটি কী হতে পারে। হ্যাঁ, উপর থেকে দেখলেই বুঝে যায়, কারণ তারা তো দীর্ঘদিন থেকে কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে কাজ করে। তো যাই হোক, এটার মধ্যে রয়েছে একটি কালার। তারপরে এই যে খয়েরি টাইপের যারা খোঁজেন, তো বড় ফুলের ভিতরে এটারও রয়েছে এই মুহূর্তে একটি কালার স্টকে। এগুলো কিন্তু স্টকে হিউজ পরিমাণ আছে, দেখা যায় এক একটা প্রোডাক্টের অনেক কপি থাকে, এটা স্বাভাবিক, অনেক কপি থাকবে, কিন্তু আমি বলতেছি একটা একটা করে কালার বা একটা দুইটা করে কালার স্টকে আছে। তারপরে এই যে এই ডিজাইনটা, এই ডিজাইনটার মধ্যে এখন দুইটা কালার স্টকে আছে, এই দুটোটা কিন্তু সেম ডিজাইনের, শুধু জাস্ট কালার ডিফারেন্স। তারপরে আছে হচ্ছে এই ডিজাইন, এটার মধ্যেও কিন্তু এই মুহূর্তে সম্ভবত দুইটি কালার স্টকে আছে। আর এই যে এই বড় ফুলের বাউন্ডারি করা এই বেডশিটটা অনেক চলেছে, এটার মধ্যে এই মুহূর্তে একটি কালার স্টকে আছে। এটার আবার ব্লু একটা কালার ছিল, বা এটাকে সি গ্রিন কালার বলে, ওটাও কিন্তু এই মুহূর্তে স্টকে নাই। তারপরে এই একটা কালার অ্যাশ টাইপের যে কালারটা, এটাও কিন্তু এই মুহূর্তে স্টকে আছে একটা কালার। এটার মধ্যে সম্ভবত তিনটি কালার স্টকে ছিল, ইট কালার, তারপরে যে হচ্ছে লাল কালার, আর হচ্ছে এরকম অ্যাশ কালার। তো দর্শক, অনেক অনেক ড্রেস আছে, অনেক অনেক ধরনের প্রোডাক্ট আছে, যার যে ধরনের প্রোডাক্ট দরকার তারা কিন্তু সে ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আর একটা ঘোষণা, সেটা সবার শেষে, সেটা হচ্ছে আমাদের কিন্তু 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হতে চলেছে এবং 30,000 লাইক ফলোয়ার পেজে পূর্ণ হতে চলেছে। 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হতে চলেছে ইউটিউব চ্যানেলে এবং 30,000 সাবস্ক্রাইবার সরি 30,000 ফলোয়ার পূর্ণ হতে চলেছে আমাদের ফেসবুক পেজে। সে নিয়ে থাকবে একটা চমৎকার জম্পেশ আনন্দ উপভোগের সুযোগ এবং আপনাদের জন্য থাকবে একটা গিফট। কে সেই গিফট পাবে? সেই লোক পাবে যে লোক আজকের ভিডিওর সর্বশেষ কথাগুলো শুনবে এবং কমেন্ট করবে যে আমি পুরস্কৃত হতে চাই। কমেন্ট করতে হবে আমি পুরস্কৃত হতে চাই। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখে কমেন্ট করতে হবে আমি পুরস্কৃত হতে চাই। এই কমেন্টটা করলে যারা যারা কমেন্ট করবে, শেষ পর্যন্ত ভিডিওটা শুনবে, তারাই শুধুমাত্র পুরস্কারের আওতায় আসবে। আমরা একটি ম্যাজিকের মাধ্যমে তাদেরকে পুরস্কৃত করব এবং বেশ ভালো চমৎকার আকর্ষণীয় মিনিমাম 500 টাকার উপরের একটা প্রোডাক্ট আমরা তাকে গিফট করব।
সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হতে চলেছে। আমাদের ফেসবুক পেজে দেখবেন 30,000 ফলোয়ার পূর্ণ হতে চলেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে আগামী কোনো ভিডিওতে। যে যেখান থেকে দেখছেন, আপনি আছেন ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের সঙ্গে। কাপড় জাতীয় পণ্য বিক্রয়ের বিশ্বস্ত অনলাইন ঠিকানা ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম, 01840847373। আসসালামু আলাইকুম।